তো অবশ্যই ভালো একটা ক্যারিয়ার গড়তে হলে লম্বা সময় ধরে কাজ করতে হয়। তো একজন শিক্ষার্থীকে যদি তার ভালো ক্যারিয়ার গড়তে হয়, অবশ্যই তার শিক্ষা জীবন থেকেই সেটার জন্য একটু একটু করে কাজ করা শুরু শুরু করতে হতে পারে। তো সেই জায়গা থেকে আর কি একজন শিক্ষার্থীকে কোন কোন বিষয়গুলো খেয়াল রেখে চলা উচিত এবং তার পড়াশোনার পাশাপাশি তার ক্যারিয়ার রিলেটেড ওই কাজগুলো করা প্রয়োজন কিনা, আপনি ব্যাপারটা কীভাবে দেখছেন?
অবশ্যই আমাদের প্রত্যেকেই যদি আমরা মানে মূল বিষয়টা হচ্ছে আমাদের এক্সেলেন্স। আমি যত বেশি দক্ষ হব যে কোনো কাজের ক্ষেত্রে, আমার কিন্তু ডিমান্ড তত বাড়বে। যেমন ফর এক্সাম্পল হিসেবে যদি আমরা বলি যে আমি হয়তো একটা কলেজের আমি একজন টিচার, আমি কলেজের টিচারের পাশাপাশি আমি কিন্তু একজন ভালো লেকচারার, ভালো আমি স্পিকার।
স্পিকার।
তাহলে কি হবে, আমার কিন্তু এই ভালো স্পিকার হওয়ার কারণে আমার কিন্তু কলেজে যখন আমি লেকচার দিতে যাব তখন কিন্তু সেটার কিন্তু একটা প্রভাব পড়বে আমার, যে আমি একজন ভালো স্পিক করতে পারছি, ভালো স্পিকার রিলেটেড আমি কথা বলতে পারছি, যার কারণে আমার কথাগুলো আমার স্টুডেন্টের সামনে কিন্তু বোধগম্য হবে।
জি অবশ্যই।
তো এটা যেমন আমার একটা এক্সট্রা স্কিল ছিল, সেটা কি আমি আগে থেকেই একজন স্পিকার ছিলাম বিধায় আমার কিন্তু কলেজের শিক্ষক হিসেবে আমার ওটা কিন্তু সহায়তা আমাকে করছে। ইভেন আমি যদি একজন দেখা যাচ্ছে আমি পাওয়ার পয়েন্টের কাজ জানি, তাহলে কি হলো, আমার প্রজেক্টর আমার সামনে আছে, তাহলে আমি কিন্তু ইজিলি আমার পাওয়ার পয়েন্টের কাজ এই ট্রেন্ড, আমি এই বিষয়ে ট্রেন্ড হওয়ার কারণে দেখা যাচ্ছে আমি পাওয়ার পয়েন্টের আলোকে কিন্তু আমি ক্লাসটা কিন্তু আমি নিতে পারবো, ভালোভাবে নিতে পারবো এবং সেটাকে আরো ডিজিটালাইজ করা যাচ্ছে, আমাদের স্টুডেন্টের কাছে আরো সহজবোধ্য হচ্ছে বিষয়টা।
ভালোভাবে নিতে পারছে এবং আকর্ষণীয় হবে সেটা। জি জি
তার মানে কি এই এক্সট্রা স্কিল কাজগুলো আমার যে ক্যারিয়ার ডেভেলপের ক্ষেত্রে সবসময় সহায়ক হিসেবে কাজ করবে। সেটা আমাদের বিভিন্ন রকম স্কিল হতে পারে, যেমন আমি ড্রাইভিং করতে পারি, যেমন আমি আমার দেখা যাচ্ছে আমার যেখানে আমার বাড়ি সেখান থেকে হয়তো আমার যে কর্মক্ষেত্র সেটা অনেক দূরে, তো আমার যদি নিজস্ব কোনো গাড়ি থাকে তাহলে আমাকে স্বনির্ভর হয়ে আমি যেতে পারছি।
যেতে পারছে,
কিন্তু আমি যদি অন্যের প্রতি নির্ভরশীল হয়ে থাকি, কেন আমি হতে হয় কেন? কারণ আমি নিজে জানি না।
জানি না,
কারণ আমি যদি নিজে ড্রাইভ করতে পারি তাহলে কিন্তু আমি নিজেই, সেটা হতে পারে মোটরসাইকেল ড্রাইভিং হতে পারে, সেটা কার ড্রাইভিং ইত্যাদির মাধ্যমে আমি কিন্তু নিজে সেলফ ডিপেন্ড হিসেবে কিন্তু আমি সেখানে যেতে পারবো ইনশাআল্লাহ।
যেতে পারবো ইনশাআল্লাহ।
তো এই ধরনের যে স্কিলগুলো যেটা মানে আমরা স্কিল ডেভেলপ যেটা বলছি, এগুলো অবশ্যই সফল ক্যারিয়ার গঠনের জন্য সহায়ক হিসেবে কাজ করে।
জি।